ইমাজিন আপনি একজন হিউম্যান ম্যাগনেট, যে যে কাউকে নিজের প্রতি আকৃষ্ট করার ক্ষমতা রাখে। যখন আপনি কোনো রুমে এন্টার করেন, প্রত্যেকে আপনার স্পার্ক দ্বারা অবসেসড হয়। আপনার ক্রাশ, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড 24/7 আপনার কথাই ভাবতে থাকে। Sounds crazy, right? But it is possible. তবে তার আগে স্পয়লার অ্যালার্ট দিই, dark Psychology কোনো ম্যাজিক নয়, এটা একটা বিহেভিয়ার যেটা আপনি ওভার the period নিজের মধ্যে ডেভেলপ করতে পারেন। এর ফলে রিমোট আপনার হাতে থাকবে, যেটা দ্বারা আপনি যে কাউকে কন্ট্রোল করতে পারবেন। আজকের ভিডিওটিতে 10টি সাইকোলজিক্যাল ট্রিক্স নিয়ে আলোচনা করব, যেটা ইউজ করে আপনি যে কাউকে অবসেসড করতে পারেন। Not only that, এগুলি ইউজ করার ফলে লোক আপনাকে ইগনোর করা তো দূরের কথা, আপনার লাইফের পার্ট হওয়ার জন্য নিজের 100% এফোর্ট দেওয়া শুরু করবে। So let's get into the video. Trick number 10, push pull paradox. অনুপস্থিতি সামনের মানুষের মনে কৌতূহল জাগায়, তাই আনঅ্যাভেলেবেল থাকুন, হার্ড টু গেট প্লে করুন। মানুষকে বোঝান আপনাকে পাওয়া এতটাও সোজা নয়। যত বেশি অ্যাভেলেবেল থাকবেন, ততই লোক আপনাকে টেকেন ফর গ্র্যান্টেড নেবে, আপনার ভ্যালু ডিক্রিজ হবে। Trick number 9, stay mysterious. মানুষ মিস্টেরিয়াস পার্সোনালিটির প্রতি বেশি অ্যাট্রাক্ট হয়। নিজের ব্যাপারে যত বেশি রিভিল করবেন, ততই আপনি সামান্য, সাধারণ এবং আনঅ্যাট্রাকটিভ প্রমাণিত হবেন, সাথে আপনার ভ্যালুও কমবে। যখন আপনি মিস্টেরিয়াস অ্যাক্ট করেন, মানুষ আপনার ব্যাপারে কেবলমাত্র গেস করতে পারবে। তারা ফিগার আউট করার চেষ্টা করবে অ্যাকচুয়ালি আপনি কেমন, বাট অলওয়েজ একটা ধোঁয়ার মধ্যে থেকে যাবে এবং আপনার প্রতি ইন্টারেস্টেড ফিল করতে থাকবে। Trick number 8, posture power up. Study দ্বারা এটা প্রমাণিত, আপনি কেমনভাবে দাঁড়ান, কেমনভাবে চলেন, কেমনভাবে বসেন, এই সব কিছুর উপর ডিপেন্ড করে আপনি কতটা অ্যাট্রাকটিভ। অর্থাৎ আপনার পশ্চার আপনার অ্যাট্রাকটিভনেসকে শো করে। তাই নিজের অ্যাট্রাকটিভনেসকে বুস্ট করতে একটা গুড পশ্চার অলওয়েজ মেনটেন করুন। পারলে জিম জয়েন করুন, বডিকে গুড শেপ দিন। Trick number 7, name game. কোনো কনভারসেশন চলাকালীন যখন আপনি কারোর নাম ইউজ করে তার সাথে কথা বলেন, সে আপনার প্রতি কানেক্টেড ফিল করে, স্পেশাল ফিল করে। সাইকোলজিক্যালিও এটা প্রমাণিত, আমরা হিউম্যান বিংস আমাদের নিজেদের নাম শুনতে সবচেয়ে বেশি পছন্দ করি। So always remember names and play name game.
Trick number 6, talk therapy. আপনার মধ্যে যে হিডেন থেরাপিস্ট রয়েছে সেটাকে বের করুন। মানুষের মধ্যে রয়েছে অ্যাটেনশনের খিদে, তাই নিজের যদি একটা গুড ইমপ্রেশন ক্রিয়েট করতে চান, সামনের মানুষকে কোয়েশ্চেন করুন এবং তার উত্তর অ্যাটেনশনের সাথে শুনুন। তাকে বলতে দিন। মানুষ নিজের ব্যাপারে বলতে ভালোবাসে। আপনি যদি একজন গুড লিসনার হন, অলরেডি সে আপনার প্রতি অবসেসড হবে। Trick number 5, touchy tango. নিজের ফার্স্ট ইমপ্রেশনকে যদি আপনি মেমোরেবল বানাতে চান, যদি চান সামনের মানুষটি আপনার প্রতি অ্যাট্রাক্ট হোক, তাহলে এই টাচি ফিল ট্যাঙ্গো ট্রিকটি ইউজ করতে পারেন। This could be side hug, handshake or slightly tapping their hand. এটা আপনার এমপ্যাথিকে শো করে, বাট অবশ্যই রেসপেক্টফুলি এবং সামনের মানুষের কনসার্ন নিয়েই এই ট্রিকটি ইউজ করবেন। Trick number 4, the Benjamin Franklin bet. এই ট্রিকটি সিম্পল বাট এক্সট্রিমলি পাওয়ারফুল। যখন কেউ আপনাকে ডিসলাইক করে আর আপনি চান সে আপনাকে লাইক করুক, সেক্ষেত্রে এই ট্রিকটি ইউজ করুন। তার কাছে একটা ছোট ফেভার চান। এটা আপনার উইয়ার্ড মনে হতে পারে, বাট এর পিছনে একটা সাইকোলজি রয়েছে। সে যখন কোনো হেল্প করবে, যতই ছোটো সেটা হোক না কেন, এটা থ্রু আপনাকে একজন পজিটিভ পার্সন হিসাবে দেখা শুরু করবে। আপনার প্রতি তার পারসেপশন চেঞ্জ হয়ে যাবে। সে ভাবতে থাকবে আপনি একজন humble person. Trick number 3, eye contact tango. আপনি যাকে পছন্দ করেন তার সাথে আই কন্ট্যাক্ট মেনটেন করে কথা বলুন। এটা একটা গেম চেঞ্জিং ট্রিক। সে হতবাক হবে এবং আপনার প্রতি অ্যাট্রাক্ট ফিল করবে। তবে বেশিক্ষণ তাকিয়ে নিজেকে ক্রিপি প্রমাণ করবেন না। Trick number 2, positivity potion. আপনি যদি চান কেউ আপনার প্রতি এক্সট্রিম অবসেসড হোক, তাহলে তার লাইফে সানশাইন হন, পজিটিভিটি স্প্রেড করুন। They will definitely fall for you. And last but not the least, trick number 1, show don't tell. আমি তোমার জন্য এটা করতে পারি, আমি তোমার জন্য ওটা করতে পারি, চাঁদ আনতে পারি, ফুল আনতে পারি, মরতে পারি, ব্লা ব্লা ব্লা, এসব বন্ধ করুন। Just do it. যাকে পছন্দ করেন তাকে স্পেশাল ফিল করান। মুখে না বলে শো করুন you care for them. Remember, action speak louder than words. সবশেষে এটাই বলবো, এগুলি জাস্ট টুলস, কোনো ওয়েপন নয়। তাই এগুলির ইউজ রেসপেক্টফুলি অ্যান্ড এথিক্যালি করবেন। So friends, thank you for watching this video. For more videos, please like, share and subscribe my channel Level Up Buddy.